ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো যে মিনার। একদিন কিন্তু আমরা এইটা কমপ্লিট করেছিলাম, সো আমরা এইটা কমপ্লিট করব। তো চলো বেশি না দেরি করে শুরু করা যাক। তো আমরা চলে এসেছি। এখন মিনার এটা দেখি, ও এইভাবে খেলা লাগবে। ঠিক আছে, আমি এভাবে করে খেলছি, ইজি অনেক। এই যে এখন আরেকবার আমাদের এই যে ভালোভাবে করে নিচ্ছি। তো আমরা এটা ইজিলি কমপ্লিট করে ফেলেছি। মানে এবার কি রাজু, এখন মিনা বলছে আবার ডক্টর আনতে, তো চলো আবার আমাদের ডক্টর আনা লাগবো। এবার ক্যারেক্টার কি রাজু? ও আচ্ছা, এবার ক্যারেক্টারটা রাজু। আগে কিন্তু মিনা ছিল, এখন কিন্তু রাজু। হ্যাঁ, ভুলে গেছি যেই করার আগে আমি বুঝতে পারিনি। আচ্ছা, ওইটা এই করি, এই করি, আমাদের ওই দিক যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি। এবার আমরা কি করব? এখন আমাদের 4 এসেছে। এখন আমাদের কি করতে হবে? ও এরকম ব্যালেন্স করতে হবে আমাদের। আমি ভাবছিলাম টান দিয়ে যেতে হবে, তাহলে তো আরো কঠিন হতো। তো এইটা দেখি পারি কিনা। এখন একটু হলেই পড়ে যেতাম। এখন হলো যে ভালোভাবে খেলতে হবে, ব্যালেন্স করতে হবে। দেখি এটা ভালোভাবে পারছি কিনা। তরি পড়েই গেলাম। এই হাসির ঠোকরের জন্য। আরেকবার ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতেই পারিনি।
ও, আমি একটু হলেই পড়ে যেতাম আবারও। এটা আমাদের ব্যালেন্স করা লাগবে, এটা আমরা কি পারবো আসলে? হুম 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 এত কথা না বলে আমি তাড়াতাড়ি করে নিই, কারণ আবার এই কথার মাঝখানে আমি পড়েও যেতে পারি। হুম হুম ইস, ধর খালি এই পাশে এসে আমরা মরে যাই। আবার কথা বলবো না কোনো কিছুতে, কারণ কথা বললেই আমার ব্যালেন্সটা ইয়ে খুব প্রবলেম হয়ে। দূর খালি এই জায়গায় সেম জায়গাটা এসে আমি মরে যাই বারবার। ধর এবার আমাদের তাড়াতাড়ি করা লাগবে। হুম হুম এবার সেম জায়গাতে যেন আবার না পড়ি। হাসি কেন ঠুকরাচ্ছে? এটাই তো। ধর এবার যদি না পারি তাহলে আমার নাম আরিফা না। কত উপরে পার হতে হবে।
বা আমরা মনে হয় ইজিলি কমপ্লিট করতে পারবো। এবার পারবো, ইয়েস ইয়েস ইয়েস, এবার কমপ্লিট করতে পেরেছি আমরা। এবার ডক্টর, কিন্তু আগের দিন তো এটা হয় মানে এরকম পানি তো ছিল না, কিন্তু হঠাৎ করে হলো যে মানে এই দিক থেকে মানে তাড়াতাড়ি যাওয়া যায় মনে হয় তার জন্য। এখন দেখি, আগে তো রাস্তা ছিল কি রে, এখন তো চার এসেছে, তার মানে তো আগে এত কষ্ট করে কেন করতেছিলাম, আজব তো। যাই হোক, আমরা তাড়াতাড়ি যা যা যা, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। ও তার মানে এভাবে আমাদের হাঁসকে বাঁচাতে হবে নৌকাই করতে করতে। যাও তুমি যাও হাঁস, তাড়াতাড়ি, তুমি আবার মাঝখানে আসছো কেন? হুম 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 হুম। ও এবারও হাঁস এসেছে, তো হাঁস তুই যা। তাহলে কি বলে যে ডাকবো হাঁস নাকি? হ্যাঁ আচ্ছা, এবার যেন গুতা না খাই, গুতা না খাই। জানি এবার গুতা খাবো, কারণ একটু বেশি করে ফেলছি। ওই বললাম না আমি গুতা খাবো, কারণ বেশি নৌকাটা করে ফেলছি। আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না, হাঁটতে তো পারি তাই না, কারণ এটা নতুন খেলছি, পুরো খেলছি নাকি? আচ্ছা বেশি দিলাম, এবার মরবো মরবো, সত্যি মরবো। না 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 না, মরিস না। এবার আরেকবার ট্রাই করি। আমি চুপচাপ থাকি, চুপচাপ থাকলে একটু ভালো লাগে বা মন্দও লাগে না।
যা যা হাঁস হাঁস। এখন যাই আমরা। ওদিকে আরো আছে, হাঁসটা ওইদিকে আসছে। যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও যাও, যা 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 যা, তুই সরে যা, সরে যা, সরে যা। এখন সরে গিয়েছে ও। এবার থামি। এখন আমরা যাই। ওদিকে আর হাঁস আছে না, এবার আর হাঁস নেই, তার মানে আমরা এবার ফিরে গেছি। আর ওই সময় কেন চার পারে কষ্ট করে যেতে হলো। সো আমরা এখনো পার হয়ে গেছি। এখন এসেছে। কল করেছে। ইতে কল করেছে ডক্টরকে, না ডক্টর, হ্যাঁ অ্যাম্বুলেন্সে আনছে, অ্যাম্বুলেন্স। এখন রাজু আর হলো যায় ওর দাদি, মিনার দাদি, শুধু তারা দুজন যায় নাই। ইস, একটুর জন্য আমার এইসব করে সব থেকে বেশি ভুল হয়েছে। মিনার গেমটা যে কেন খেলি, হ্যাঁ খেলতে হবে, কোনো কিছু করার নাই। যখন আমি ফেলেছি তাহলে পুরো পার্ট তো তোমাদেরকে দিতেই হবে। সো আর একজন তো কমেন্ট করেছিল যে এই মানে গল্পের চেয়েছিল আর কি। সো এটা আমি পরে দেবো, এখন দিতে চাই না, ঠিক আছে? আর সময় তো আমি পাই না এতটা বেশি, তার জন্য আমি দেইও না। তাড়াতাড়ি যাই। এখন এসে পড়েছি না? হ্যাঁ হয়ে গেছে, তার মানে আমাদের গেম কমপ্লিট, ঠিক আছে? খালি ডক্টরকে সব 90 আর 100 আর যায় আর 60। যাই হোক, আমরা এই গেমটা খেলেছি। সো আজকের মতন টাটা।